নতুন বছর উদযাপনে সকাল থেকেই পিকনিকের মুডে সুন্দরবনের ঐতিহ্য জটার মন্দির চত্বর। সকাল থেকেই পর্যটক এবং স্থানীয় মানুষদের ভিড় চলছে, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি। বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি সকলেই চায় আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কাটাতে। তাই দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম পর্যটন কেন্দ্র এবং সুন্দরবনের ঐতিহ্য জটার মন্দিরে ভিড় জমাচ্ছে মানুষজন। এ বিষয়ে আরো জানবো, একেবারে সরাসরি চলে যাব পিকনিক স্পটে, রয়েছেন আমাদের প্রতিনিধি রাকেশ, জানবো বিস্তারিত।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রায়দিঘি বিধানসভার পশ্চিম জটা জটার মন্দিরে। প্রত্যেক বছর বছরের শেষে পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারিতে বাঙালি মেতে ওঠেন আনন্দ উৎসবে। সে আনন্দ উৎসব উপভোগ করতে আসেন পিকনিক করতে। যেমনই আজ এসেছে দূর দূরান্ত থেকে যে পিকনিক স্পট, এটা হলো জটার মন্দির পিকনিক স্পট। এখানে পিকনিক করতে আজ দূর দূরান্ত থেকে যে সমস্ত পর্যটকরা এসছে, এখানে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। এই জটার মন্দিরের আশেপাশে বসার জায়গা করা হয়েছে। যেমনই কেউ কেউ যাচ্ছেন বাবা শিবের দর্শন করতে। এই যে মন্দির প্রায় হাজার বছরেরও পুরাতন এই মন্দির স্থানীয়ভাবে জানা যাচ্ছে। বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত দর্শনার্থীরা আসছেন তারা নাচ গানের মধ্যে দিয়ে বক কেউ বক্স চালিয়ে এবং খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে। তেমন ছবি এখানে উঠে আসছে আমাদের DN News Bangla র ক্যামেরাতে। আমরা জেনে নেব এক যে পর্যটন তারা এসছেন, তাদেরকে জেনে নেবো কীরকম পরিস্থিতি, কীরকম লাগছে। দিদি, এই যে আপনি এখানে বেড়াতে এসছেন, কীরকম লাগছে?
একবার প্রথম
খুবই সুন্দর লাগছে।
এখানে এসেছি, খুবই ভালো লেগেছে। তা মন্দিরটাও খুব দেখার সুন্দর মতন, দেখার জিনিসও আছে, বাবা বসে আছে একদম স্বয়ং, ভিতরে অনেক কিছু আছে ওর মধ্যে দেখা, আর অনেক পিকনিক স্পট হচ্ছে, ভালো লাগছে খুবই দেখতে।
আপনারা কতজন এসছেন এখানে?
আমরা এসেছিলাম দশ বারো জন মতন এসেছি।
পঁচিশ জন। বাড়িতে কটার সময় বেরিয়েছিলেন?
বাড়িতে বেরোয়েছি ভোর পাঁচটায়।
আচ্ছা, এবার কি এরপরে কি আসার কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, সামনের বছর আবার আসবো, বাবা ফের টানলে আবার আসবো। খুবই ভালো লাগছে।
আপনার আপনার নাম?
আমার নাম নবনীতা নস্কর, নরেন্দ্রপুর থেকে।
কোথা থেকে এসছেন? এসছেন এখানে পিকনিক করতে এসছেন, কীরকম লাগছে?
আমরা ঘুরতে এসেছি। আর এটা ফার্স্ট টাইম এসেছি। আহ, ভালো লাগছে, একটা আলাদা পরিবেশ, আহ, একটা মন্দির, একটা নির্জন জায়গা, আহ, নিরিবিলি জায়গা, ভীষণই ভালো লাগছে।
কোথা থেকে এসছেন আপনারা?
আমি অ্যাকচুয়ালি আমি এখানে সার্ভিস করি, তো সেই সূত্রে আসা। এগুলো আমার স্টুডেন্ট, তো তাদের সঙ্গে নিয়ে একটু ঘুরতে এসেছি এক্সকারশন।
এর আগে কোনোবার এসেছিলেন?
না না, এটা ফার্স্ট টাইম। এটা এটা ভীষণ ভালো লাগছে, একটা আলাদা ফিলিংস।
কীরকম লাগছে?
আজকে বছরের প্রথম দিন, আর আহ, বছরের প্রথম দিন আমরা সবাই একটু আহ, পুজো পাঠ মন্দির টন্দিরে যেতে ভালোবাসি, তো সেই কারণেই আজকে ঘুরতে আসা। আর একটা উম, কি বলবো, একদম খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশে আহ, মন্দির, আহ, আলাদাই একটা অনুভূতি, আলাদাই ভালো লাগা। আর তার সঙ্গে এই মিউজিক টিউজিক বাজছে, পিকনিক, টোটাল ওভারঅল খুব সুন্দর লাগছে।
আপনার নাম?
আমার নাম বাণী পাল।
হ্যাঁ।
দিদি, এই যে আপনারা পিকনিকে এসছেন, এই জায়গাটা কি, জায়গার নাম কি,
জটা দেউল। আচ্ছা, ভালো ফিলিংস, ভালো।
কিরকম অনুভূতি?
এখানে আমরা প্রতি বছরই আসি। এই বছর এসে যখন এসেছিলাম পুরো পরিবেশটা একদম ফাঁকা ছিল, আস্তে আস্তে দেখি ভরাট হয়ে যাচ্ছে। আমার স্টুডেন্টদের নিয়ে এসেছি, মেকআপের স্টুডেন্ট, এগুলো আমার পার্লার আছে, আমার একাডেমি আছে। এই যাই হোক, সবাই এনজয় করছি, খুব ভালো লাগছে। এই রান্না হচ্ছে, চিকেন কষা হচ্ছে, খাওয়া হচ্ছে, সবই।
এই ইতিমধ্যে দেখা যাচ্ছে খাওয়া শুরু করে দিয়েছেন আপনি,
খাওয়া অনেকক্ষণ টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের। এই যে চিকেন, চিকেন কষা হয়েছে আমাদের, টেস্ট করা হচ্ছে, একটু লবণটা বেশি হয়েছে, দেন চলে যাচ্ছে এইসব।
মানে বছরের প্রথম দিন ভালো আনন্দের মধ্যে কাটাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দের মধ্যে, বাড়ির মধ্যে তো সবসময় থাকা হয়, একটু বাইরে একটু পরিবেশটা সবাইকে নিয়ে একটু আনন্দ করা, এটাই।
কত দূর এসছেন?
আমরা নরেন্দ্রপুর স্টেশন রোড থেকে এসেছি, জটার মন্দিরে এসেছি, খুবই ভালো লাগলো। আর হচ্ছে অনেক দর্শক, অনেক এ অনুষ্ঠান, আনন্দ হচ্ছে।
এর আগে কোনোদিন এসেছিলেন এখানে?
না, এই প্রথম আমরা এতে এসেছি, দেখতে এসেছি। খুবই ভালো জিনিসটা, দেখারও কিছু আছে মোটামুটি।
কি কি দেখলেন এখানে এসে?
বাবার মন্দিরের ভিতর ঢোকার কোনো এখন এ নেই, দরজা খোলা হচ্ছে না ঠিকই কথা, কিন্তু বাবা একদম স্বয়ং বাবা যেন বসে আছে। ভিতরে অনেকগুলো দেবদেবী আছে। আর মন্দিরটা অনেকটা পুরোনো দিনের মন্দির। মানে না, কিছু মানত করিনি, আবার কবে আসবো তার ঠিক নেই, আবার সামনের বছর আবার আসার ইচ্ছা আছে, দেখা যাক।
বাবার কাছে কি মানত করলেন কিছু? আসার ইচ্ছা। আপনার নাম?
আমার নাম নবনীতা নস্কর।